বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট মনে হয় খুব সংকটাপন্ন, কারণ কাদা ছুটাছুটি লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় কামনা করে আজকে করছি। প্রিয় বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট খুব উত্তপ্ত। বাংলাদেশ একবারে মহামারী আকার ধারণ করেছে। বিষয়টা হচ্ছে একজনের উপর একজনের কাদা ছুটাছুটি। ফায়দাটা কার আমি জানাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা শুনবেন এবং দেখবেন। সবাইকে অনুরোধ করছি, যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জানেন বর্তমান প্রেক্ষাপটটা হচ্ছে এক ধরনের রাজনৈতিক ব্যক্তি, অরাজনৈতিক ব্যক্তি, যে কোনোদিন মাইকের সামনে আসে নাই সেও এক ধরনের বলা বলি বিস্তর এক ব্যাপক আকার আমরা দেখতে পাচ্ছি। একজন আরেকজনকে কটাক্ষ করে বলতেছে, একজন আরেকজনকে এমনকি হেয় প্রতিপন্ন করতেছে, এক ধরনের বিষয়। এতে লাভ কার হবে এটা একটু বিষয় আমরা চিন্তা ভাবনা করে দেখি। একটা বিষয় আপনারা দেখেন, জানেন, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা বাংলাদেশে দেখি নাই এমন কোনো আন্দোলন নাই যে বাটা স্যান্ডেল হতে শুরু করে ব্যাটারি চালিত রিক্সা হতে শুরু করে সমস্ত প্রজেক্টর বলেন, সেক্টর বলেন, যা বলেন সবাই আন্দোলন করতে পারছে। কেন? মত প্রকাশের স্বাধীনতা আছে বিধায় সবাই আন্দোলনের মাধ্যমে তাদের মত প্রকাশ করেছে। এতদিন পাঁচই আগস্টের আগে এরকম কোনো কেউ আন্দোলন করার জন্য মাঠে নামতে পেরেছে? পারে নাই। সুযোগটা কাজে লাগিয়ে তারা বাংলাদেশে এক ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য পায়তারা চালিয়ে গিয়েছিল। বর্তমান সরকার শক্ত হাতে সেটা দমন করেছে। এখন আরেকটা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে একজন আরেকজনকে গাদা ছুটোছুটি, বিশেষ করে বক্তব্যে একজনকে একজন কটাক্ষ করে বলা বলে শুরু হচ্ছে। একজন এরকম বলতেছে, আরেকজন এরকম বলতেছে। আজকে আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, এখনো পর্যন্ত আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করতে পারিনি।
ছিটে ফোটা ফ্যাসিস্ট সরকার চলে গেছে, কিন্তু দোসররা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। সুতরাং আমরা যদি এই সময় এসে একে এ গালি দিলে, একে এ গালি দিলে একটা পার্থক্য সৃষ্টি হয়ে গেলেই ওই পার্থক্যের ভিতরে ওই ফ্যাসিস্টের দোসররা ঢুকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়। সুতরাং আমি আজকের ভিডিও থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাব, আমরা যেন সমঝোতার সাথে থাকি, আমরা যেন ধৈর্য ধারণ করি, কাউকে কোনো প্রকার কটাক্ষ করে কিছু না বলে, কোনো রাজনৈতিক ব্যক্তিদেরকে কোনোভাবে হেয় প্রতিপন্ন না করে আমরা যেন সঠিক সিদ্ধান্তের অপেক্ষায় থাকি। বিশেষ করে বাংলাদেশের দুইটা রাজনৈতিক দল, একটা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ, আর একটা হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। এই দুইটা দল যদি কোনো প্রকারে একটা মত পার্থক্য সৃষ্টি করতে পারে, ওই ফ্যাসিস্টের ফায়দাটা চলে আসবে বলে আমি মনে করছি। সুতরাং এই দুইটা দল যেন সব সময় তাদের সম্পর্ক অটুট থাকে, সম্পর্ক যেন কোনো প্রকারে ছিটে ফোটা না হয়, সেই ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। এবং আমরা যারা নেতাকর্মী আছি বিভিন্ন দলের, আমাদের মুখের জবানকে একটু লাগাম ধরে থাকতে হবে, একটু একটু কন্ট্রোলে আমাদেরকে কথাবার্তা বলতে হবে। কারণ আমরা এমন কিছু বলবো না যে ফ্যাসিস্টের দোসররা যেন আমাদের সেই কথার সুযোগ লাগিয়ে, সুযোগকে কাজে লাগিয়ে তারা যেন ওই স্থানে জায়গা করে নিতে না পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।